পরীক্ষার সেন্টার নিয়ে কি আবারও চরম বিভ্রান্তির মুখে পড়তে হবে? উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষা যেটা হতে চলেছে আগামী সেপ্টেম্বর মাসে, আর তারই সঙ্গে সঙ্গে একই সময়তে যদি গুরুত্বপূর্ণ আরও একটা পরীক্ষা হয়, তাহলে পরীক্ষা কেন্দ্রের যে সমস্যা, সেন্টারের যে সমস্যা, সেটা কিভাবে মেটানো সম্ভব, সেই নিয়ে এখন তৈরি হচ্ছে চরম বিভ্রান্তি। গুরুত্বপূর্ণ দুটো পরীক্ষা একই সময়ে একই সঙ্গে কিভাবে সম্ভব, তাই নিয়েই জল্পনা। এই বৎসরই প্রথম সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংগঠিত হচ্ছে, আর তার যে দুটো পার্ট, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, এই দুটোর মূল্যায়নই কিন্তু হবে তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তো সেখানে থার্ড সেমিস্টারের পরীক্ষার ডেট তো অ্যানাউন্স হয়ে গেছে, যেটা তোমরা দেবে আট তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত সেপ্টেম্বর মাসে। আর ঠিক এই সময়তেই গুরুত্বপূর্ণ আরও একটা পরীক্ষার দিনক্ষণ কিন্তু প্রকাশিত হলো। কোন পরীক্ষা? সেটা হচ্ছে শিক্ষক নিয়োগ পরীক্ষা। হ্যাঁ, এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন একটা দিনক্ষণ প্রকাশ করে দিয়েছে, সেটা কিসের? এসএলএসটি অর্থাৎ স্কুল লেভেল সিলেকশন টেস্ট পরীক্ষার জন্য। আর সেই পরীক্ষাও দুটো পার্টে হতে চলেছে, একটা হচ্ছে নবম দশম শ্রেণীর জন্য, আর একটা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য। ক্লাস নাইন এবং ক্লাস টেন পর্যন্ত পড়ানোর উপযুক্ত টিচার নির্বাচনের পরীক্ষা এটা। আর যেটা একাদশ দ্বাদশ সেটাও তাই, একাদশ দ্বাদশের পড়ানোর উপযুক্ত শিক্ষক নিয়োগের পরীক্ষা হচ্ছে একাদশ দ্বাদশের এসএলএসটি। তো এই যে দুটো পরীক্ষা এসএসসির তরফ থেকে, স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এই দুটো পরীক্ষার দিনক্ষণ, সম্ভাব্য দিনক্ষণ প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে নবম দশম শ্রেণীর জন্য নিয়োগের যে পরীক্ষাটা, সেই পরীক্ষা হতে চলেছে চলতি বছরের সাতই সেপ্টেম্বর। আর তারই সঙ্গে জানানো হচ্ছে একাদশ দ্বাদশের নিয়োগের যে পরীক্ষা সেটা হবে তারই ঠিক পরের সপ্তাহে চোদ্দই সেপ্টেম্বর। এই দুটো দিনক্ষণ কিন্তু সম্ভাব্য দিনক্ষণ বলে জানিয়েছে এসএসসি। সাতই সেপ্টেম্বর এটা হচ্ছে তোমাদের পরীক্ষা শুরুর ঠিক আগের দিন, কারণ আট তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। আর চোদ্দই সেপ্টেম্বর সেটা আবার তোমাদের পরীক্ষা চলাকালীন সময়ের মধ্যেই, কারণ তোমাদের পরীক্ষা হবে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। যদিও সাতই সেপ্টেম্বর চোদ্দই সেপ্টেম্বর দুটোই সানডে অর্থাৎ রবিবার পড়েছে, কিন্তু তাহলেও দুটো পরীক্ষার সেন্টারের যে অ্যারেঞ্জমেন্ট, সেই অ্যারেঞ্জমেন্টটা কিভাবে একই সময় চালানো সম্ভব? তোমরা জানো যে তোমাদের সিট অ্যালটমেন্টের কথা বলা হয়েছে সংসদের তরফ থেকে, এস প্যাটার্নে সিট অ্যালটমেন্টের কথা বলা হয়েছে। সেখানে অ্যালটমেন্ট যেরকম যেরকম হবে সেই অনুযায়ী সিট নাম্বার মারতে হবে, মানে রোল নাম্বার তোমার সেই সিটে মেরে দিতে হবে। তার যে ব্যবস্থাপনা সেটা একরকম হবে, আবার এসএসসির আর এক রকম হবে। তাহলে একই সেন্টার যদি পড়ে সেক্ষেত্রে কিভাবে সেটা ম্যানেজ করা সম্ভব, সেই নিয়েই তৈরি হয়েছে নয়া বিতর্ক। এসএসসির এই যে পরীক্ষা কেন্দ্রগুলো এমনভাবেই চুজ করা হয় যে পরীক্ষা কেন্দ্রগুলো হচ্ছে যোগাযোগ ব্যবস্থার দিক থেকে খুব উন্নত হবে। যেহেতু বর্ষার মধ্যেই পরীক্ষা হচ্ছে, আর এই বর্ষাজনিত কারণে পরীক্ষায় যাতে কোনো রকম হ্যারাসমেন্ট না আসে তার জন্যই কিন্তু উন্নত মানের পরীক্ষা কেন্দ্রগুলোকেই বেছে নেওয়া হবে। তো সেই হিসাবে কোন কোন সেন্টারকে এসএসসি বেছে নেবে এবং সেখানে যদি উচ্চ মাধ্যমিকের সিট পড়ে তাহলে কিভাবে সেগুলোকে একসঙ্গে চালানো সম্ভব সেই নিয়েই বিতর্ক তৈরি হচ্ছে। সাতই সেপ্টেম্বর যেখানে নবম দশম শ্রেণীর স্কুলগুলোর জন্য পরীক্ষার কথা বলা হয়েছে, সে তার ঠিক পরের দিনেই তোমাদের প্রথম পরীক্ষা শুরু হচ্ছে আটই সেপ্টেম্বর প্রথম ভাষার পরীক্ষা দিয়ে। আবার চোদ্দোই সেপ্টেম্বর যেটা একাদশ দ্বাদশ স্কুলগুলোর নিয়োগের জন্য পরীক্ষার কথা এসএসসি জানিয়েছে, তার ঠিক আগের দিনে অর্থাৎ শনিবার তেরোই সেপ্টেম্বর তোমাদের কোন কোন সাবজেক্টের পরীক্ষা রয়েছে? Computer science, modern computer application, পরিবেশ বিদ্যা, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন আর ভিজুয়াল আর্ট মিউজিকের পরীক্ষা রয়েছে। আবার চোদ্দ তারিখে যে পরীক্ষাটা এসএসসি নেওয়ার কথা বলেছে তার ঠিক পরের দিনে অর্থাৎ পনেরোই সেপ্টেম্বরও কিন্তু তোমাদের পরীক্ষা রয়েছে। সেখানে কোন কোন বিষয়ের পরীক্ষা আছে? Statistics, psychology, history, commercial law and preliminaries of auditing, এই সমস্ত সাবজেক্টের কিন্তু পরীক্ষা রয়েছে পনেরোই সেপ্টেম্বর সোমবার দিন। তো এইভাবে যদি পরীক্ষাগুলো পরপর সূচিত হয়েই রয়েছে শিক্ষা সংসদের তরফ থেকে, তাহলে সেখানে সাত সেপ্টেম্বর এবং চোদ্দ সেপ্টেম্বর এসএসসি নিয়োগ পরীক্ষাগুলো কিভাবে নেওয়া সম্ভব সেই নিয়ে কিন্তু বিতর্ক দানা বেঁধেছে। তো আমাদেরকে এখন তাকিয়ে থাকতে হবে এই সম্পর্কে এসএসসি নতুন করে কোনো ভাবনা চিন্তা করছে কিনা বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই নিয়ে কোনো ভাবনা ভাবছে কিনা। কারণ ঠিক এই ইস্যুটাকে কেন্দ্র করে শিক্ষক মহলের মধ্যেও জল্পনা তৈরি হয়েছে। সেখানে প্রশ্ন উঠছে এটা নিয়েই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার মতো একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার সঙ্গে সঙ্গে এসএসসির মতো রাজ্যের এত বড় একটা নিয়োগ পরীক্ষা একসাথে কিভাবে নেওয়া সম্ভব। কারণ ওয়াকিবহাল মহলের একাংশের যে মতামত সেই অনুযায়ী কিন্তু দুটো পরীক্ষা যদি একই সঙ্গে সংঘটিত হয় তাহলে সেন্টার নিয়ে বড়সড় সমস্যা তৈরি হতে পারে।